জন্মাষ্টমীর এই পূর্ণ লগ্নে আমার সমস্ত বন্ধুদের জানাই জন্মাষ্টমীর হার্দিক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দিনে জন্মাষ্টমীটা তোমরা খুবই আগ্রহ সহকারে এবং মনের মতো করে উদযাপন করছো। আমি আজকের মিষ্টি মন এসেছি তোমাদের সামনে এই জন্মাষ্টমী স্পেশাল এক সুজির মোহনভোগ রেসিপি নিয়ে। এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের ভোগের মধ্যে একটি স্পেশাল ভোগ, যেটাকে বাদ দিলে জন্মাষ্টমীর পূজা একদমই আধুরা। তাহলে এই সুজির মোহনভোগ রেসিপিটি কেমনভাবে বানাচ্ছি খুবই সহজে চটজলদি প্রায় দশ মিনিটেই তোমরা দেখতে থাকো। আর আমার এই পুরো রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের মন দিয়ে দেখতে হবে এবং তোমাদের বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে।
সুজির মোহনভোগ বানাবো, তার জন্য আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, চিনি নিয়েছি, এখানে কতগুলো খেজুরকে সরু সরু করে কেটে রেখেছি, কয়েকটা এলাচ নিয়েছি, আছে লিকুইড দুধ কিছুটা, এখানে কাজু এবং কিশমিশ নিয়েছি, আর আছে ঘি। এই সামান্য উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো সুজির মোহনভোগ রেসিপি। তাহলে তোমরা দেখতে থাকো।
গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে আমি এবার একটু ঘি কড়াইতে অ্যাড করে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যেতে আমি যে কাজু এবং কিশমিশগুলো রেখেছিলাম ওইগুলো এবার ঘিয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু সুজির এটা স্পেশাল মোহনভোগ, তাই ভেজেই কিন্তু এটা ইউজ করতে হবে, না হলে তোমরা এমনি না ভেজেও ইউজ করতে পারো, কিন্তু এই রেসিপির জন্য ঘিয়ে ভাজাটা কিন্তু একদমই অবশ্যই দরকার। কাজু কিশমিশ ভাজা হয়ে যেতে এবারে আমি তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা তুলে নেওয়ার পরে ওই ঘিয়ের মধ্যেই আমি এক বাটি সুজি নিয়েছিলাম, ওটা এবার আমি অ্যাড করে দিলাম। সুজিটাকে কিন্তু কড়াইতে দিয়ে কনস্ট্যান্ট নাড়াতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। খুব একটা লাল করে ভাজার এই রেসিপির জন্য দরকার নেই, কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে, না হলে কিন্তু কড়াইতে সহজেই তলায় সুজিটা ধরে যাবে এবং সেটা পুড়ে যাবে। যেহেতু এটা মোহনভোগ, এটা একটা ঠাকুরের প্রসাদ, সেটা পড়লে একদমই ভালো লাগবে না, আর যে কোনো খাওয়ার জিনিসও পোড়া থাকলে কিন্তু ভালো লাগে না। তাই কনস্ট্যান্ট এইভাবে নাড়াতে নাড়াতে সুজিটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে।
এইভাবে সুজিটা কনস্ট্যান্ট নাড়াতে নাড়াতে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে কাজু কিশমিশ ভাজা ঘিটার মধ্যেই আমি সুজিটা তুলে দিয়েছিলাম, কিন্তু এইবারে বেশ কিছুটা ঘি সুজির মধ্যে অ্যাড করতে হবে। না অ্যাড করলে কিন্তু অতটা টেস্ট হবে না এই রেসিপিটা। তোমরা চাইলে প্রথমেই বেশি করে ঘি দিয়ে সুজিটা ভেজে নিতে পারতে, কিন্তু এই পর্যায়ে যদি ঘিটা দিয়ে সুজিটা আরও ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়া যায় তাহলে সুজির মোহনভোগটা কিন্তু আরও বেশি টেস্টি হবে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এইবার কয়েকটা এলাচকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম সুজির মধ্যে। তোমরা ঘিয়ের মধ্যেও এলাচটাকে দিয়ে সুজিটা তুলে দিতে পারো, কিন্তু এখন সুজিটাতে এলাচটা ফাটিয়ে দিলে কিন্তু আরও বেশি স্মেলটা এলাচের ভালো আসবে। এইভাবে আরও কিছুক্ষণ ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। দেখো আগের থেকে সুজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সুজিটা যে ভালোভাবে ভাজা হচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। একদম লাল লাল করে পুড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই, এই রেসিপির জন্য এরকমই কালারের সুজি কিন্তু দরকার। সুজিটা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি দুধটা দিয়ে দেব। উষ্ণ গরম দুধ আমি করে রেখেছিলাম, সেটা এবার সুজির মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প পরিমাণে দুধ সুজির মধ্যে দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নেব। তারপরে আমি বাদ বাকি দুধটা ইউজ করব এবং কন্টিনিউয়াসলি নাড়াতে নাড়াতে সুজিটাকে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সুজির গোটা গোটা লামসগুলো থেকে যায়। বাদ বাকি পরিমাণ মতো কিছুটা দুধ আমি উষ্ণ দুধ এবার সুজির মধ্যে অ্যাড করে দিয়েছি এবং কনস্ট্যান্ট কিন্তু হাতা দিয়ে সুজিটাকে নাড়াতে হবে, নাহলে এই যে লামসগুলো থেকে যাবে। দেখো একটু একটু লামস থেকে গেছে, ওইগুলোকে কিন্তু ভালো করে নাড়াতে নাড়াতে ভেঙে নিতে হবে, নাহলে কিন্তু সুজিটার মধ্যে বড় বড় লামসগুলো থাকবে। এবারে পরিমাণ মতো চিনি মিশিয়ে দেব। যে যেমন মিষ্টি খাবে এবং সুজির পরিমাপ অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। চিনি দেওয়ার পরে আরও ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিলাম। দেখো এইরকম যে কালারটা আছে, আমার এই রেসিপির জন্য এরকমই সুজির কালার কিন্তু দরকার, এর থেকে বেশি লাল লাল কালার কিন্তু লাগবে না। চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পরে এবারে ভেজে রাখা কাজু এবং কিশমিশ কিছুটা অ্যাড করে দেব। যে যতটা পরিমাণ সুজি নিয়েছো সেই পরিমাপ অনুযায়ী কাজু কিশমিশটা অ্যাড করো। আমি আমার মতো হিসেব করে অ্যাড করলাম। আর কিছুটা খেজুর আমি এবার এর মধ্যে দিয়ে দেব এবং বাদবাকি কিছুটা খেজুর রেখে দেব এবং কাজু কিশমিশও কিছুটা রেখে দেব। দিয়ে ভালো করে সুজির সাথে সব কিছু মিশিয়ে নিলাম। দেখো খুব চটজলদি আমার কিন্তু রেডি হয়ে গেল সুজির মোহনভোগ।
আজকের দিনে মানে জন্মাষ্টমী স্পেশাল আজকের দিনে তোমরা খুব সহজেই চটজলদি অলমোস্ট দশ মিনিটেই কিন্তু বানিয়ে ফেলতে পারো শ্রীকৃষ্ণের এক স্পেশাল ভোগ sujir mohon vog। দেখো অতি সহজেই চটজলদি তৈরি হয়ে গেছে। আমার সুজির মোহনভোগটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসি। প্লিজ তোমরা দেখতে থাকো। আমার সাথে যারা এতক্ষণ প্রথম থেকে কন্টিনিউ করছো এই ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই দেখো বন্ধুরা, আমার sujir mohon vog একদম রেডি হয়ে গেছে। আমি কিছুটা পাউডার দুধ একটু গার্নিশিংয়ের জন্য দিচ্ছি, এটা একদমই অপশনাল, তোমাদের ভালো লাগলে দেবে, না হলে দেবে না। আমি এটা গার্নিশিং করার জন্যই দিচ্ছি। এরপরে ভেজে রাখা কাজু কিশমিশগুলোও আমি সাজিয়ে দেব। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তোমরা আজকের দিনে ট্রাই করে দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনজনদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো করে জন্মাষ্টমী কাটাও, ভালো থেকো, সুখে থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।